আসসালামু আলাইকুম। যারা AutoCAD শিখতেছেন এবং শেখার প্রতি আগ্রহ আছে, নবীন ইঞ্জিনিয়ার যারা আছেন, AutoCAD শেখার মাধ্যমে আর্নিং করতে চান, চাইলে আমাদের কাজগুলো দেখতে পারেন। আমাদেরকে সাপোর্ট করুন, ভালোবাসা দেন, আমাদের পাশে থাকুন, আমরা আপনাদেরকে শিখিয়ে দিব। তো এখানে দেখতে পাচ্ছেন কিভাবে কাজ করতে হয়। এটি খুব সিম্পল কাজ, এই এলিভেশন কিন্তু সবাই পারে। যেরকম এখানে দেখতে পাচ্ছেন সামনের যে এলিভেশন আছে, মেইন এলিভেশন, তারপর হচ্ছে রাইট এলিভেশন, হ্যাঁ লেফট এলিভেশন, এগুলো কিন্তু সবাই পারে। জাস্ট আপনার মেজারমেন্টগুলো জানতে হবে যে কোনটার হাইট কতটুকু, জানালা কতটুকু উপরে হবে, তারপরে যে শেডগুলো দেখতে পাচ্ছেন এইগুলোর হাইট কত, স্লোপিং গুলা কত, তারপর হচ্ছে প্যারাপেটল কতটুকু হয়, তারপর বাথরুমের ডোর, মেইন ডোর, বিভিন্ন সাজানো গোছানোর যে বিষয়টা আছে সেটা একদম আপনার উপর ডিপেন্ড করে। এবং প্ল্যান প্ল্যান তো সেটা আপনাকে ক্লায়েন্টই বলে দিবে, অনেক সময় ডিরেকশন দিয়ে দেয়, অনেক সময় আপনার বিভিন্ন রিসার্চ করার মাধ্যমে আপনার ক্রিয়েটিভিটির মাধ্যমে প্ল্যান ফুটিয়ে তুলতে হয়, সেক্ষেত্রে আপনার জানা থাকা লাগবে। আর এইগুলো হচ্ছে যে প্রফেশনাল কাজ, প্রফেশনাল কাজ হচ্ছে যে পাশ দিয়ে দেখেন আমি মেজারমেন্ট শো করেছি, তারপর বিভিন্ন লেআউটের কাজগুলো প্ল্যানের মাধ্যমে সাজিয়ে দিয়েছি, ঠিক আছে। এবং এইগুলো হচ্ছে যে ডাইনিং রুমের বিভিন্ন ফার্নিচারগুলো আমি সাজিয়ে দিয়েছি। এগুলো হচ্ছে যে হ্যাচের কাজ, এগুলো আপনারা পারবেন, ইজিলি পারবেন, ঠিক আছে। এগুলো আহামরি কোনো বিষয় না, কিন্তু আপনাকে যেটা বিষয় করতে হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন এগুলোর নাম যদি আপনার জানা থাকে, ঠিক আছে, এগুলোর নাম জানা থাকলে ইজিলি আপনি AutoCAD প্রফেশনালিজম একটা নিয়ে আসতে পারবেন। এটা হচ্ছে ফাইবারের একটি কাজ। তো এখানে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন সিম্বলগুলা যা হাঁটাচলা করতেছে, তারপর কিভাবে কাটিং করবেন, অর্থাৎ অর্ধেক কাটিং করলে কিভাবে দেখা যাবে, পুরাটা কাটিং করলে কিভাবে দেখা যাবে, স্লোপিং গুলা, এই যে স্লোপিং এর এই অর্ধেকটা আমি এখানে দেখিয়েছি, ঠিক আছে। খুবই সিম্পল সিম্পল এগুলা কাজ। তো এগুলা কিভাবে শিখতে হয় আমরা শিখাবো আমাদের কোর্সের মাধ্যমে। যারা আমাদের সাথে এনরোল হবেন যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ।